আসসালামু আলাইকুম। রাজকীয় অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন। যে ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাবো এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশন থাকবে। এখানে কালার আছে চারটা কালার, সেম ডিজাইনে চারটা কালার পেয়ে যাবো। আর আজকের যে ড্রেস এগুলো এগুলো হচ্ছে কাঁথা স্টিচ কাজ করা এবং বুটিক্সের কাজ করা। এক এক করে প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা অনেক কমে পাবেন আজকে, প্রাইসটা আজকে অনেক কমে পেয়ে যাবেন। এটা একটা অফার প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব এই ড্রেসগুলো। তো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে। গোল্ডেন কালারটা অনেক নাইস থাকবে, ডিজাইন ডিজাইনার ওয়ার্ক থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু এই কাজগুলো থাকবে। প্রথমে আমি নিচের পাড়ের ডিজাইনটা একটু দেখাই। এই হচ্ছে নিচের পাড়ের ডিজাইন, এখানে জরি সুতো, মিনাকারি সুতো, সিকোয়েন্সের কাজ করা, এখানে বুটিক্সের কাজ করা হয়েছে এবং ফুল বডিতে দেখুন কত সুন্দর করে এখানে কাঁথা স্টিচ সিকোয়েন্সের কাজ করা হয়েছে এবং জরি সুতোর কাজ করা হয়েছে। এবং গলার ডিজাইনটা দেখুন, এই হচ্ছে গলার ডিজাইনটা থাকবে এবং ফুল বডিতে কিন্তু এই কাজটা আছে। এবং স্লিভসটা হচ্ছে এক কালারের মধ্যে পাড়টাতে সুন্দর করে ডিজাইন করা। আমরা স্লিভসের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবো স্লিভসের পাড়ের মধ্যে। আর ফেব্রিক্স থাকবে ইটালিয়ান ক্র্যাপ সিল্কের মধ্যে, একেবারে রিয়েল ইটালিয়ান ক্র্যাপ সিল্কের মধ্যে। আর এটা ফোর পিসের সেট থাকবে, ইনার সহ থাকবে। এটা সম্পূর্ণ হচ্ছে ফোর পিসের সেট থাকবে। সালোয়ার প্লাস ইনারটা থাকবে হচ্ছে কটন সিল্কের মধ্যে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিব। এত সুন্দর কাজ করা আজকে ডিজাইনার ড্রেসগুলা, আর প্রাইসটা অনেক কমে পেয়ে যাবেন আপনারা। দোপাটার বর্ডারটা দেখুন, এই হচ্ছে দোপাটার বর্ডার থাকবে। আর সম্পূর্ণ ড্রেসটার মধ্যে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি, একেবারে গ্লোসি একটা ফেব্রিক্সের মধ্যে আজকের এই ডিজাইনার প্রোডাক্টটা পাবেন। এবং প্রাইস মাত্র দুই হাজার টাকা। আজকে এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা করে। এখন আপনাদেরকে পেঁয়াজ কালারটা দেখাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ঈদ পার্টি ওয়্যার কালেকশন। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য ঈদ পার্টি ওয়্যার কালেকশন। দেখুন কত সুন্দর ঈদ আকর্ষণ কালেকশন থাকবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার নোট কালারের মধ্যে থাকবে। এগুলোর কাজের মান এবং ডিজাইনগুলো দেখলে আপনারা পাগল হয়ে যাবেন। এত সুন্দর কাজ এবং কাজের ফিনিশিং, নিখুঁতভাবে কাজের ফিনিশিং, কাঁথা স্টিচ কাজের মধ্যে আছে। এটা একেবারে রিয়েল কাঁথা স্টিচ কাজের মধ্যে আছে। আর এটা হচ্ছে স্লিভসের বর্ডারটা আর সালোয়ারটা অনেক ভালো কাপড়ের মধ্যে পাবেন। সালোয়ার প্লাস ইনার, মানে আড়াই গজ আড়াই গজ করে কাপড় দেওয়া আছে সালোয়ার প্লাস ইনারে, মানে অনেক বেশি করে কাপড় দেওয়া থাকবে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা, সেরকম দোপাট্টা। প্রাইস মাত্র দুই হাজার টাকা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ফোর পিসের সেট থাকবে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য ফোর পিসের সেট থাকবে। এটা অ্যাশ কালারটা থাকবে, এটা হচ্ছে অ্যাশ কালারটা থাকবে। মানে কোনোটা কালার আজকে বাদ দিতে পারবেন না, এত সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের মধ্যে ডিজাইন করা হয়েছে, কোনোটা থেকে কোনোটা কম না। প্রত্যেকটা ড্রেস সুন্দর, একেবারে রিয়েল কাঁথা স্টিচ কাজ করা। আর এটা আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা সেরকম সুন্দর দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা একটা পার্টি দোপাট্টা থাকবে, বিশাল সুন্দর, বিশাল বড় মাপের দোপাট্টা।
দুই হাজার টাকায় পাচ্ছেন। এই যে এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকবে, পিচ ক্রিম কালারের মধ্যে থাকবে। কোনোটা কালার আজকে বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা কালার সুন্দর। এগুলো হচ্ছে ঈদ কালেকশন, ঈদ আকর্ষণ কালেকশন থাকবে। ভিউয়ার্সরা দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। ওয়াও, সেরকম কালেকশন আজকে দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটার প্রাইস মাত্র দুই হাজার টাকা। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।